আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বলেন তো এটা কি ফুলের পাপড়ি? এগুলো কি ফুলের পাপড়ি? দেখি কে কে চিনতে পারেন, দেখি কে কে বলতে পারেন। দেখছেন কত সুন্দর পাপড়িগুলা, তাই না? দেখছেন? বাতাসে সব পাপড়ি আমার এলোমেলো হয়ে গেল। চিনতে পারতেছেন এগুলা কি ফুলের পাপড়ি? দেখছেন তলায় কত ফুলের পাপড়ি পড়ে আছে। আমি এগুলাকে একটা একটা করে টুকিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখছেন কত ফুল। দেখছেন, এইটা হচ্ছে ফুলের তোড়া। এখান থেকে এই ফুলগুলা ছিঁড়ে ছিঁড়ে নিচে পড়ে গেছে। দেখছেন কত সুন্দর।